আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। গত পরশু দিন ঢাকা শহর ছাড়ছি, মানে ঈদের ছুটিতে চলে আসছি গ্রামের বাড়িতে। আর গ্রামের বাড়িতে এখন বাজে কয়টা? 2:30 বাজে। এখানে বসে আছি। আমাদের এখানে কিছু ঘরের কাজ হচ্ছে উপরে, ওখানে সেই খড় এখানে রাখা হয়েছে। এখন এখানে ছাগল উঠা এটা পুরো নষ্ট করে ফেলে আর কি। তো এই জন্য এটা এই যে বড়ই গাছে কাটা দেওয়া আছে, উপরে আম গাছ আছে এখানে একটা, এখানে বসে আছি। এনিওয়ে, যাই হোক, কাজের কথায় আসি। ব্যাপারটা হচ্ছে যে এখানে যারা ইউটিউব নিয়ে যারা কাজ করতে চাচ্ছেন, ইউটিউবের বিভিন্ন ধরনের তো ভিডিও মেক করা যায়। যেমনটা হচ্ছে আপনি নিজে কথা বলে ভিডিও দিতে পারেন, অ্যাজ লাইক আমি যেভাবে কন্টেন্ট বানাচ্ছি, টিউটোরিয়ালস বানাচ্ছি। অনেকেই এন্টারটেইনমেন্ট পারপাসে, অনেকেই পলিটিক্যাল, রিলিজিয়াস, বিভিন্ন পারপাসে বিভিন্ন ধরনের ভিডিও তৈরি হচ্ছে। তো আপনাদের মনে একটা কোশ্চেন আছে এখানে, যে যেমন রাশেদ ভাই কোশ্চেনটা করেছেন, অনেকেই দেখি অন্যের ভিডিও ডাউনলোড করে হালকা এডিট করে নিজের ইউটিউব চ্যানেলে আপলোড করে ইনকাম করছে, এই বিষয়ে যদি কিছু বলতেন। খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। একটা সময় আমিও চিন্তা করতাম যে মানুষ তো বিভিন্ন ধরনের, যেমন চায়না ভিডিও, বিভিন্ন বাইরের দেশে যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো এডিট করে, ডাউনলোড করে, এডিট করে তারপরে ইউটিউব চ্যানেলে পাবলিশ করে থাকে। তো একটা সময় এটা নিয়ে আমিও চিন্তা করতাম যে বিভিন্ন ধরনের যে চাইনিজ ভিডিওগুলো আছে, এবং র্যান্ডামলি এটা এখনও হচ্ছে এবং এখনও হয়। এখন শুধু চায়না ভিডিও না, এটা বাংলাদেশি বিভিন্ন ধরনের কান্ট্রির যে ভিডিওগুলো আছে সেগুলো এখন বাংলা ডাবিং চলতেছে। বিষয়টা কেমন, ধরুন একটা স্প্যানিশ একটা ভিডিওতে কি হচ্ছে এটা কিন্তু আমরা বুঝতে পারতেছি, ভাষা না বুঝলেও বুঝতে পারতেছি। ওইটা কিন্তু অনেকে আছে ডাউনলোড করে একটু এডিট করে বাংলাতে ওটা ভয়েস দিচ্ছে, দেওয়ার পরে তারপর এটা ভিডিও পাবলিশ করতেছে। সো এখন ব্যাপারটা হচ্ছে যে এই সকল ভিডিওগুলা আপনি কোথায় পাবলিশ করবেন, ইনকাম ঠিকই হবে, কিন্তু কোথায় পাবলিশ করবেন, কোথায় সিকিউর। এই ধরনের ভিডিওগুলো সবথেকে বেশি চলে হচ্ছে আপনার ফেসবুকে। মানে আপনি এই ধরনের ধানাই ফানাই করে ফেসবুকে বিভিন্ন ভিডিও দিয়ে আপনি চলতে পারবেন, বাট রিস্ক থেকে যায়, মানে ঝামেলা হবে একটু। আর ইউটিউবের ব্যাপারটা হচ্ছে কিন্তু আরও সিরিয়াস। ইউটিউবে দিয়ে আপনি পার পাবেন না, কারণ ইউটিউবের ব্যাপারটা আরও সিরিয়াস। কারণ হচ্ছে ইউটিউবে যদি এই ভিডিও থাকে আর আপনি যদি এই ভিডিওটা যেভাবেও এডিট করেন, যতটুকু আপনার ধরতে পারবে ওটাই কিন্তু আপনাকে কিন্তু প্রবলেম ফেস করতে হবে। ওকে, সো আপনি যদি পারেন তাহলে আমার মনে হয় যে এই ধরনের ভিডিওগুলো বিভিন্ন মুভি ক্লিপ থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে ক্লিপগুলো আপনি নিতে পারেন, দেন তারপরে আপনার ভয়েস ওভার দিয়ে আপনি কিছু এডিট করে ফেসবুকে আপনি দিতে পারেন। আর আপনি যদি মনে করেন যে হ্যাঁ আপনি ইউটিউবে ট্রাই করবেন, welcome, অবশ্যই আপনি ইউটিউবে দিতে পারেন। তবে আমার একটা সাজেশন আছে। সাজেশনটা হলো যে আপনি আপনার মেধা, সময়, শ্রম সব কিছু দিয়ে যে কাজটা আপনি করবেন, তাহলে যদি এটা আপনি অনেস্টলি কাজটা করেন তাহলে এটা আপনার জন্য ভালো। মানে অনেস্টলি মানে হচ্ছে আপনি এমন কিছু কন্টেন্ট তৈরি করেন হতে পারে ফেসলেস, it's okay, আপনি ব্লগিং করবেন, আপনার ফেস দেখানো দরকার নাই, এমন অনেক ব্লগ আছে। তারপরে কথা বলবেন না, এমন অনেক ব্লগ আছে। আপনি খাওয়া দাওয়া করতে পারেন, আপনি ঘোরাঘুরি করতে পারেন, আপনি টিউটোরিয়ালস মেক করতে পারেন, বিভিন্ন ধরনের টিউটোরিয়ালস মেক করার জন্য আপনার কোনো ফেস দরকার নেই। আপনি জাস্ট স্টেপ বাই স্টেপ কাজগুলো শেখাবেন, দেখাবেন, মানে আপনার যে স্কিল আছে আপনি এই ধরনের কাজগুলো করতে পারেন। আপনার কেন অন্যের ভিডিও ডাউনলোড করে হালকা করে এডিট করে এগুলো ছাড়তে হবে? কারণ এগুলো যে কোনো সময় একটা সময় ধরো আপনি খাবেন। সো আপনি যদি রিস্ক নিয়ে কাজ করতে পারেন যে হ্যাঁ এটা আপনার চলে গেলো, সমস্যা নাই, it's okay, it's up to you, আপনি এটা welcome, আপনি কাজ করতে পারেন। আর যদি মনে করেন যে না, আপনি আপনার একটা অথেন্টিক একটা ব্র্যান্ড ভ্যালু আপনি তৈরি করবেন, আপনার ফেস ভ্যালু অথবা আপনার একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, আপনি এটা করতে পারেন। সো এটা হচ্ছে সবথেকে বেস্ট ওয়ে। আর যদি মনে করেন যে হ্যাঁ আপনি এটা ট্রাই করে দেখতে পারেন। সো আপনারা রিসেন্টলি কিছু ভিডিও দেখতে পাচ্ছেন যে ইউটিউব হচ্ছে ইউটিউব চ্যানেল ভিডিও ডিলিট করে দিচ্ছে, তারপর ফেসবুক, টিকটক, তো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো কিন্তু ডে বাই ডে অনেক রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে এবং আরও হবে। এর কারণটা হচ্ছে তারা চাচ্ছে যে তাদের এই প্ল্যাটফর্মটা যেন কোনো ধরনের কোনো ঝামেলায় ফেস না করে। আমাদের দেশের যে ল, এই লতে অনেক কিছু মার প্যাচে দেখা যাচ্ছে বের হয়ে যায়, মানে বের হওয়া সম্ভব, কিন্তু বাইরের দেশের ল যেমন ইউরোপিয়ান, আমেরিকান যে বিভিন্ন ল, এখান থেকে কিন্তু ধরা পড়লে কিন্তু খুবই খুবই পানিশমেন্ট এবং অনেক জরিমানা হয়। সো এই ধরনের যে কন্টেন্টগুলো যেটা কিনা আমাদের সোসাইটির জন্য হার্মফুল, আমাদের হিউম্যানের জন্য হার্মফুল, বাচ্চাদের জন্য হার্মফুল, এই ধরনের কন্টেন্টগুলো কিন্তু তারা কখনোই রাখে না। তো এর জন্য আপনার চ্যানেলটা ডিলিট হতে পারে, ভিডিও ডিলিট হতে পারে। সো আপনারা জানেন সারা ওয়ার্ল্ডে রিসেন্টলি ইউটিউবের একটা আপডেট আসছে যে হিউজ পরিমাণ হচ্ছে কি তারা, এক্স্যাক্ট সংখ্যাটা আমি জানি না, আমি দেখেছি বিভিন্ন নিউজে, তারা ডিলিট করে দিয়েছে চ্যানেলটা। অনেকেই কিন্তু ভয়ে আছে। সো আপনি সেটা হচ্ছে আপনি মাসের পর মাস সময় দিয়ে, শ্রম দিয়ে এমন একটা কাজ আপনি করলেন যেটা কিনা আপনার সবসময় রিস্ক থেকে যাচ্ছে যে আপনি এটা যে কোনো সময় ডিলিট হয়ে যেতে পারে। এখন আপনি কোশ্চেন করতে পারেন যে ভাই real authentic Facebook page, YouTube channel তো ডিলিট হতে পারে। হ্যাঁ হতে পারে, হতে পারে, সেটা হচ্ছে আপনার অসাবধানতার কারণে ডিলিট হতে পারে। কারণটা হচ্ছে আপনি যা তৈরি করছেন ওই বিষয়ে আপনি সচেতন না, আপনি কী তৈরি করছেন। হতে পারে ওখানে এমন কিছু ইনফরমেশন আপনি ছড়াচ্ছেন যেটা কিনা অ্যাকচুয়ালি তাদের অ্যালগোরিদমে ধরতে পারছে যে এটা সমস্যা, তো হতেই পারে। তো এখানে অবশ্যই কাজ করলে একটু সিনসিয়ারলি আপনাকে কাজ করতে হবে, একটু মানে তাদের গাইডলাইন ফলো করতে হবে, এই বিষয়গুলো অবশ্যই রাখতে হবে। আর আদারওয়াইজ যদি আমি এটা সামারি করি যে ইউ আর মোস্ট welcome, আপনি এটা করতে পারেন, but it's depend on you যে আপনি এটা নিয়ে কতদূর সার্ভাইভ করতে পারবেন, কারণ এটা নিয়ে রিস্ক থেকে যাবে। বাট ইনকাম কিন্তু হচ্ছে, ইনকাম মানুষ করতেছে বিভিন্ন ধরনের ক্লিপ নিয়ে। ওকে, সো আশা করি আপনি আপনার কোশ্চেন অ্যান্সারটা পেয়েছেন। আমি চেষ্টা করেছি দেওয়ার জন্য। If you have any queries, so don't forget to comment and অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।